এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালে
আমি ফার্স্ট বেশি মুড়ি,
এটা ঠিক করে দাও, এটা ঠিক করে দাও।
কম মুড়ি, একটু কম।
হ্যালো।
আর বড় দেখে ডিম দাও, ছোট মতো একটা কেউ ডিম দাও। Hello everyone, good morning, welcome to my channel with the fresh new vlog. আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। This is প্রজা। এখন ওই সকাল 7:30টার মতো বাজে, 7:30 থেকে 8টার মতো বাজতে যায়। এখন এই কলেজের কি বলে স্পোর্টসের ইউনিফর্ম পরে এখন যাচ্ছি কলেজে। আজকে 7:30 বললাম তো, কারণ আজকে হচ্ছে আমাদের অ্যানুয়াল স্পোর্টস 26 তারিখে, সেজন্য আমরা সকাল সকাল উঠে কোনো রকম কাঁপতে কাঁপতে যাচ্ছি।
7:30 বাজে,
এখন আমরা এখান থেকে যাব বাঁধার বাজার বলে একটা জায়গায়, সেখান থেকে আমাদের ম্যারাথন শুরু হবে। ওটা ম্যারাথন।
ম্যারাথনে আর ফার্স্ট সেকেন্ডের ওরম হয় না, ওটা ইচ্ছা করে আস্তে আস্তে দৌড়ায়।
হ্যাঁ, ম্যারাথন এটা তুই দেখবি।
এখানে
এই ম্যারাথনে কিন্তু যতজন পার্টিসিপেট করে সবাইকে মেডেল
মেডেল দেয়।
হ্যাঁ।
জাস্ট পার্টিসিপেট করতে লোকের জুতো।
কেন? নতুন জুতো, নতুন জুতো। আমি কি লোকের জুতো পরবো বল?
100 টাকা।
তো যাই হোক, এই নবমিতা সাথে আছে সুমনা, ও হচ্ছে নতুন ভর্তি হয়েছে পাঁচনিতে। যাই হোক, এখন আমরা যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে আরম্ভ করছি। সারাদিন কি করি না করি, কোনটায় হারি কোনটায় জিতি সবটাই দেখাবো। কোনোটাই জিততে পারবো না বাবা।
কেন আগেরবার তো দুটো প্রাইজ পেয়েছি।
কিসের রে?
রিলে রেসে আর
টিম ঠিক হতে হবে ওইটা।
হ্যাঁ রে, কে স্পিডে দৌড়াতে পারে
আমাদের টিমটা হেভি আছে।
যাই হোক, একটা পুরস্কার পেলে I am খুশি, ব্যাস। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ফাইনালি চলে এলাম আমাদের ডেস্টিনেশন, মানে এখান থেকে আমাদের খেলার আজকে শুরুটা হবে রোড রেসের মাধ্যমে। এখান থেকে আমরা প্রত্যেকে দৌড়ে কলেজে যাব, ওই প্রায় 15 মিনিট 20 মিনিটের দূরত্ব। তো চলো এখন চেস্ট নাম্বার নিয়ে নিই।
কোথায় যাচ্ছিস?
নিবি না?
ও স্যারের কাছে।
এসছি নাকি?
We are existing.
53, 54।
এই 54 নয় রে, 52, 53।
24।
College roll.
হ্যাঁ,
স্যার 52 53।
আরে ও তুই ওর মেরে
এটাই গুছিয়ে দাও।
স্যার আমি স্যার সেফটি পিন নেই।
দেবে তো।
আরে তুই কত?
53।
416।
আমাদের এই কলেজটা যেহেতু একটা সংস্থা দ্বারা পরিচালিত, তাই অনেকগুলো গ্রুপ নিয়ে আর কি কলেজ কাজ করে। যেমন আমাদের সবুজ বিএড কলেজ, তার মধ্যে আছে বিএড, ডিএলএড আর কেজি স্কুল আছে একটা, নয়নতারা বলে একটা মেয়েদের গ্রুপ, আর একটা রয়েছে নতুন আলো অর্থাৎ ছেলেদের গ্রুপ। এই মিলিয়ে আর কি 4-5টা আমাদের গ্রুপ, সবাই মিলে আমরা এখান থেকে শুরু করছি, শুধু বাচ্চারা মানে কেজি স্কুলের বাচ্চারা ছাড়া। তো আমাদের বিএডের একটা গ্রুপ, ডিএলএডের একটা গ্রুপ আর নতুন আলো, নয়নতারা, সবাই মিলে আর কি এখান থেকে শুরু করছি। প্রত্যেকটা গ্রুপ থেকে এক একজন করে মেম্বারকে প্রাইজ দেওয়া হবে। তো চলো ফাইনালি শুরু করা যাক।
নতুন আলো, নয়নতারা, সবুজ বিএড কলেজ এবং সবুজ পিটিটিআই, এই পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের বাৎসরিক ক্রীড়ানুষ্ঠান আজকে শুরু হচ্ছে রোড রেসের মধ্য দিয়ে। তো এই রোড রেস উদ্বোধন করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন।
ফাইনালি আমাদের রেস শুরু হয়ে গেছে এখান থেকে। আমরা যেহেতু খুব একটা দৌড়াঝাঁপ করি না, সেজন্য আমাদের না মানে খুব কষ্ট হচ্ছে, আমরা পিছিয়েও পড়ছি। এমনি মর্নিং ওয়াক করি, নাচ গান করি, বাট এই ছোটাছুটি মানে খুব একটা হার্ড ওয়ার্কিং যেহেতু করি না, সেজন্য আমাদের না খুব কষ্ট হচ্ছে হাঁটতে। আর আমাদের থেকে অনেক স্ট্রং অনেক আছে, মানে যারা খাটাখাটনি করে, যেহেতু বাড়িতে চাষবাস হয়, গ্রামের দিকে বাড়ি হলে যা হয়, কিন্তু আমাদের গ্রামের দিকে বাড়ি হলেও আমরা এই চাষবাস বা হার্ড ওয়ার্কিং খুব একটা করি না, সেজন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি, প্রায় অনেকে সবাই এগিয়ে গেছে।
সব লোক কলেজে পৌঁছে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে,
আর আমরা সেকেন্ড
আর আমরা লাস্টের দিক থেকে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কোনো চাপ নেই, পেছনে আরো আছে, পেছনে আরো আছে।
ফার্স্ট সেকেন্ড হবো।
এই কনফিডেন্স লেভেলটা বজায় রেখে আমরা এগোচ্ছি, কোনো অসুবিধা নেই। দেখো, জেতার মনোভাব নিয়ে মাঠে সবাই নামে। আমি জানবো আমি হারবো, সেই মনোভাবটা নিয়ে মাঠে নেমেছি।
হারে কজন?
That's the spirit.
ও বাবা রে, একটু জল পেলে খুশি হতাম।
এ খুব তাড়াতাড়ি যাবে।
আর আমরা এমনি ছুটছি মোবাইল টোবাইল দিয়ে, কি আবার এসে হাতে মোবাইল গুঁজে দিয়ে চলে যাচ্ছি।
এখনো হ্যাঁ, এমনি পাচ্ছি না।
এমনি পাচ্ছি না আমার মোবাইল। এই সেই স্যাররা ভাববে মেয়েরা ফোন ছাড়া এক মিনিট কোথাও যায় না, অথচ এটা কিন্তু আমাদের ফোনই না।
আমি হচ্ছে বিএড আর হচ্ছে ডিএলএড। তো কলেজে আম হা গে ফার্স্ট সেকেন্ড থার্ড, আমরা তিনজন ফার্স্ট সেকেন্ড আর থার্ড। আর হচ্ছে আমাদের জল দিচ্ছিল,
কি মিথ্যে মিথ্যে কথাগুলো হচ্ছে।
খুব সুন্দর গাইছি বাবা, বিচ্ছিরি লাগছে। ভাই তুই ফার্স্ট ক্যান্ডিডেট, এ হচ্ছে আমাদের রোড রেসের ফার্স্ট ক্যান্ডিডেট, কংগ্রাচুলেশন ম্যারাথন। ইয়ে এই উর্মি হচ্ছে শেষের দিক থেকে ফার্স্ট, আর
আমি শেষের দিক দিয়ে ফার্স্ট ভাই।
কলেজে চলে এসেছি আর এই হচ্ছে আমাদের খেলার মাঠ। এই মাঠটার সাথে তোমরা অনেকেই পরিচিত, কারণ এই মাঠে আমি অনেক ভিডিও আপলোড করেছি বাচ্চাদের সাথে খেলা। তো এখানে সুন্দর করে সমস্ত কিছু সাজানো হয়েছে দেখো। আর এবছর যেহেতু আমরা সেকেন্ড ইয়ার, তো আমরা দায়িত্বে নেই, দায়িত্বে আছে আমাদের জুনিয়র ব্যাচ, যারা নিউ ভর্তি হয়েছে বা যারা ডিএলএডে ভর্তি হয়েছে। আগের বছর আমরাও খুব তোড়জোড় সহকারে এগুলো করেছিলাম আর কি। আর এখন আমাদেরকে লাইন দিয়ে দাঁড় করানো হয়েছে। এখন টিফিন দেওয়া হবে, তারপর আস্তে আস্তে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
বড় প্রাইসটা ওই যে ওইটা আমার। এখন ছোলা মুড়ি আনতে যাচ্ছি গাইস, ছোলা মুড়ি বাতাসা। হ্যাঁ, ছোলা মুড়ি আনার জন্য লাইনটা দেওয়া হলো।
করে তো চপ
প্রিন্সিপাল।
সববারেই করে ভাই, ভাতটাও সেরকম।
পঙ্কজ ত্রিপাঠী পঙ্কজ ত্রিপাঠী এসছে।
ও বাবা, ছোলা মুড়ি লাইন দেয়।
ও মাই গড,
ছুটে আয়। নে নে নে, আমি ফার্স্ট, আমি ফার্স্ট বেশি মুড়ি, আমি সেকেন্ড, আমার কম মুড়ি একটু কম।
নেবে? এটা ঠিক করে দাও, এটা ঠিক করে দাও। হ্যালো হ্যালো, এটা ঠিক করে দিন না।
আর থার্ড প্রাইজ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ কিছু পায়নি সেই জন্য এতগুলো মুড়ি দিয়েছে।
কি গো,
তুই কি প্রাইস পেয়েছিস ভাই?
ছোলা মুড়ি, ছোলা মুড়ি আর বাতাসা।
হ্যাঁ, আমার এটা তো নিচেরটা তো ফেটে যাবে।
বাতাসা দুটো উঁচু হয়ে গেছে ভাই।
সব ট্রফি আমি একাই নিয়ে নিয়েছি।
এ ভাই, যেখানে মুড়ি দেওয়া হচ্ছিল, তুইও আবার এখানে মুড়ি দেওয়া হচ্ছিল। প্রিন্সিপালকে একটু জুম করে দেখা।
প্রিন্সিপাল জিম কর
This is principal. Johnny Johnny.
খাবার দেওয়ার সাথে সাথেই আমাদেরকে অ্যানাউন্স করছে মাঠে এসে দাঁড়ানোর জন্য, কারণ এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে। আমাদের বেশ কিছু মাননীয় অতিথিদের আমন্ত্রণ করা হয়েছে কলেজের তরফ থেকে। ওনারা আসলে পরে আমাদের প্যারেডের মাধ্যমে আজকের প্রোগ্রাম শুরু হবে, সেজন্য আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। প্রত্যেক গ্রুপ থেকে একজন করে লিডার করা হয়েছে। প্রথমে একদম ধারে রয়েছে বাচ্চাদের মানে স্কুলের একজন লিডার, তারপর নতুন আলো, তারপর নয়নতারা, তারপর ডিএলএড, আর সবশেষে হচ্ছে বিএড, অর্থাৎ আমি হচ্ছি আমাদের লিডার আর কি প্যারেডের।
অনুষ্ঠান। তো এই শুভ দিনে সবুজ সংঘ পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলির বাৎসরিক ক্রীড়ানুষ্ঠান শুরু হচ্ছে। এই অনুষ্ঠানে
বলছি।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালে আমাদের শহীদ
ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে আমাদের মধ্যে যেসব মাননীয় অতিথিবর্গ উপস্থিত ছিলেন, মানে কলেজের তরফ থেকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল কলেজের ম্যানেজমেন্ট, তাদেরকে স্যাশে ফুল দিয়ে আর কি বরণ করে নিচ্ছে। আমাদের মধ্যে সেদিন মথুরাপুর 2 নম্বর ব্লকের লোকসভার সাংসদ শ্রী বাপি হালদার মহাশয় উপস্থিত ছিলেন। তারপর নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুজিবুর রহমান, বিশিষ্ট ব্যক্তিবর্গ সেদিন মানে উপস্থিত ছিলেন আমাদের মধ্যে। তো তাদেরকে বরণ করে নিচ্ছেন। আর পাশে আমাদের দাঁড়িয়ে রয়েছেন স্যার ম্যামেরা। তো মানে বিভিন্ন যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের আর কি টিচাররা দাঁড়িয়েছিলেন। আর তো মাঠে আমরা রয়েছি।
ও মৌসুমী হালদার, শাহিদ রহমান মোল্লা ও সন্দীপ লস্কর, তোমরা সবাই তৈরি থাকবে। এখন চলছে মশাল দৌড়।
চুপ কর, দেবো 200 টাকা দেবো।
পরিচালন কমিটির সকল সভ্য সদস্যবৃন্দ, সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল পরিচালক মণ্ডলী, এই সবুজ সংঘের যে সকল উইংস।
মশাল দৌড়, তারপর কিছু ভাষণের পর অবশেষে আমাদের খেলা শুরু হয়েছে। আমাদের খেলা শুরু হয়েছে শর্ট পাট দিয়ে। তো তোমরা দেখলে আমার গায়ের জোর ওইটুকু, আমার বান্ধবী তো বাবা বিশাল দূরে ফেলেছে।
আমি খেলবো নি।
তারপর এখানে ছেলেদের আর কি মোরগ লড়াই শুরু হয়ে গেছিলো, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এরকম একের পর একের ইভেন্ট আমাদের পরপর চালু হচ্ছে। বিভিন্ন স্যার ম্যামেরা যেসব দায়িত্বে রয়েছেন, ম্যামেরা স্যারেরা দায়িত্ব নিয়ে সেসব খেলাগুলোকে অর্গানাইজ করছে পরপর। তো এদিকে চলছে মেয়েদের শর্ট পাট, আর এদিকে চলছে ছেলেদের আর কি মোরগ দৌড়। তারপর এদিকে শুরু হয়ে গেছে 100 মিটার দৌড়।
আয় না, তুমি যদি গ্রুপ করতে চাও তাহলে 5 জন।
তারপর আমাদের এখানে চলছে ফ্রি রিলে রেস, মানে এপাশে দুজন এপাশে দুজন থাকবে, একটা রিল থাকবে, সেটাকে অল্টারনেট করে ট্রান্সফার করে কে আগে দৌড়াতে পারে এবং কমপ্লিট করতে পারে। তো এটাই। এখন এখানে চলছে স্কিপিং। দেখো তিনজন আপাতত রয়েছে, বেশ মানে 10 মিনিট ধরে খেলা চলছিল।
না দিস না।
আর আমার এই বান্ধবী সাবিনা বলে, ও তো মানে যে কটা খেলায় নাম দিয়েছে সব কটাতেই ফার্স্ট। আর আমরা সব কটা খেলেছি প্রথম থেকে, বাট খুব একটা কিছু আমরা প্রাইজ পাইনি, সব কটাতেই পার্টিসিপেট করেছি। বাট আমার বান্ধবী মানে সব কটাতেই ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু না কিছু হবে। শেষ পর্যন্ত তো স্যার ম্যামেরা ওকে বলেছিল ওকে খেলতেই নেবে না, মানে যাতেই নামে তাতেই ফার্স্ট আর কি। ও খেলাধুলাতে খুব ভালো, এখনও পর্যন্ত টিকে আছে। আর এখানে এই খেলায় ও সেকেন্ড রান করেছে, আর ডিএলএডের ওই মেয়েটি ফার্স্ট। খেলার পরপরই সেদিনই আমাদের স্যার ম্যামেরা উপহারগুলো দিয়ে দিচ্ছিলেন। আমার বন্ধু দেখো ফার্স্ট হয়েছে, বিএডের থেকে একদম ফার্স্ট র্যাঙ্কে দাঁড়িয়ে রয়েছে। ও 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছে, দারুণ মজা আমাদের বিএডের গ্রুপের। তারপর ফাইনালে এখানে শুরু হয়ে গেছে চামচগুলি। চামচগুলিতে আমিও পার্টিসিপেট করেছিলাম, বাট ফাইনালে উঠেছি, কিন্তু আর তারপরে ফাইনালে কেটে গেছি। তো যাই হোক, এখন চলছে সমস্ত খেলা, তোমরা দেখতে থাকো আর কি কি খেলা হয়।
আবার জোরে মারো, জোরে, কাছ থেকে মারবে, কাছ থেকে। ক্রস হবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আরে নবমিতা, এই নবমিতা, এই দেখ ক্রস হবে, সার্ভ সবসময় ক্রস হয়।
ওই দিক দিয়ে করলে ওই ধারে ঘর ফেলতে হবে। তোমার কাছেই আসবে নবমিতা।
হ্যাঁ, তোর পয়েন্ট হয়ে গেছে, তোর পয়েন্ট, তোর পয়েন্ট।
পিছনে দাদাকে দে।
আরে তোদের পয়েন্ট।
আমাদেরই।
এ সালা,
মেয়েদের ব্যাডমিন্টন খেলার পরেই শুরু হয়ে গেছিলো এখানে ছেলেদের মিউজিক্যাল বল। তারপরে আমাদের শেষে মিউজিক্যাল চেয়ার হয়েছিল। সেই ভিডিওগুলো আর ক্যাপচারিং করতে আমি পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ শেষ মুহূর্তে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর তাড়াহুড়ো বাড়ি ফেরারও কথা ছিল, সেজন্য আর কি ক্যাপচার করতে পারিনি। আর এখন দেখো দুপুর হয়ে গেছে, খেতে দিচ্ছে। খেলার পরেই মিউজিক্যাল চেয়ারটা হয়েছিল, তো ওটার পরেই খেলা এন্ড হয়ে গেছিলো। তো চলো এখন খেয়ে নিই।
আর কিছু নেই। আমি ওই ভাঙা ডিমটা নেবো না। আমি একটা আলু দাও, গ্রেভি দাও, গ্রেভি দাও, সব একসঙ্গে মিশিয়ে আর খেয়ে নেবো। তো বেশি করে দাও। আর বড় দেখে ডিম দাও, ছোট মতো একটা কেউ ডিম দাও। আমার আর জায়গা কই, ব্যাস আর দিতে হবে না।